গঙ্গার উপরে যে প্রত্যেকটা পিলার আছে না, প্রত্যেকটা পিলারে লোক কাজ করছে, আলাদা আলাদা টিম করে করে। এখন রাত্রে বাজে 7টা, এরা কাজ করছে। উপরে ধোঁয়া উঠছে কেন? এই পিলারটা গঙ্গা যেখানে শুরু হয়েছে ওখানে, আরেকটা কল্যাণীর সাইড। ওইদিকে তো কাজ মোটামুটি হয়েই গেছে, আগের ভিডিওতে আপনাদেরকে আমরা পুরো update দিয়েছি, ঢালাই মালাই দিয়ে রেডি। আবার এখান থেকে ব্রিজে ওঠার অংশটাই, যে গঙ্গার ব্রিজটা যে স্টার্ট হবে এই যেখান থেকে নিচে লোহার খাঁচা করে তারপরে এগুলোকে তুলেছে, তুলে তারপরে কাজ করছে। এখানে আবার দুটো পিলারকে কীরকম একটা বক্স মতন করেছে, মতন করে তারপরে এখানে একটা পিলার তুলেছে, এটা ওঠার অংশটা। আর ওই সামনের দিকে তো উঠে গেছে সব কিছু শুরু হয়ে, সামনে একটা পিলার কমপ্লিট হয়ে গেছে। ঈশ্বর গুপ্ত সেতু পর 6 অক্টোবর স্থাপিত হচ্ছে 19, দ্রুত গতিতে কাজ হচ্ছে। প্রথম পিলার এটা পুরোনো ব্রিজের থেকে অনেকটাই উঁচু হবে এই ব্রিজ। তারপরে আস্তে আস্তে আমরা যাচ্ছি দ্বিতীয় পিলারের দিকে। এটা একটা লোহার স্ট্রাকচার বানিয়ে একটা আয়রন bridge বানিয়েছে। ব্রিজের যে সমস্ত কাজ হয় তার মাল ওই উপর থেকে উপর থেকে নিয়ে যায়। এই যে উপরটায় কাজ চলছে, প্রথম পিলার আর দ্বিতীয় পিলারের মাঝখানে কাজ হচ্ছে। এই যে এই পিলারটা গঙ্গা যেখানে শুরু হয়েছে এখানে। পুরোনো ব্রিজটার অবস্থা খুবই খারাপ, থেকে আর ভারী বহন হতে পারে না। দ্বিতীয় পিলারের কাছে চলে এসেছি আমরা। এই পুরোনো পিলার উপর থেকে আগে বালি আসতো, পরে কল্যাণী ত্রিবেণী যে বাসগুলো চলতো, সমস্ত কিচ্ছু এখন যায় না, এখন সব টেকার যায়। ব্রিজটা খারাপ হয়ে মাঝখানে বসে যাওয়ার কারণে আর যেতে পারে না। এই যে ক্রেনে করে তুলছে যে ভারী ভারী জিনিসগুলো, আমার মনে হয় সারা রাতই কাজ হয়। প্রত্যেকটা পিলারের মধ্যে দেখুন লোক কাজ করছে, প্রত্যেকটা পিলারের মধ্যে কাজ চলছে। ওদের ওঠার জন্য আবার একটা সিঁড়িও আছে, সরু করে সিঁড়ি বানিয়েছে, যে নিচটা দিয়ে ওরা সব যাওয়া আসা করে। নিচ দিয়ে একটা bridge বানিয়েছে, প্রত্যেকটা পিলারের সঙ্গে কানেক্ট করেছে এই ব্রিজটা। এখন 7টা বাজে, তাও কাজ হচ্ছে। এরপরে আসছে 3 নম্বর পিলার। 3 নম্বর পিলারে সব থেকে বেশি লোক কাজ করছে। যে উপরে ধোঁয়া উঠছে, কাজ হচ্ছে। আবার ওটাকে ঘোরাচ্ছে ক্রেনটাকে, কিছু একটা তুলবে মনে হয়। জায়গা দিয়ে বসে গেছিলো ব্রিজটা, পুরোনো ব্রিজটা এই মাঝ বরাবর বসে গেছে। এই যে সব খাঁচা করে কীভাবে প্রোডাকশন দিয়ে রেখেছে। হচ্ছে 3 নম্বর পিলার, সব থেকে বেশি লোক কাজ করছে এই পিলারটার উপরে। রাত কিন্তু অনেক হয়ে গেছে, 7:30 বেজে গেছে, তাও কাজ হচ্ছে, জোর কদমে কাজ হচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পিলার আছে মনে হয়। আমার মতে 24 ঘন্টাই কাজ করছে, অল্টারনেট করে করে, কাজ বন্ধ থাকছে না। যারা রাত্রে করে হয়তো তারা হয়তো দিনে করে না। হ্যাঁ, গঙ্গার উপরেই টাইম লাগে। এগুলো তো কমপ্লিট হয়ে গেছে, ডিজাইন পুরো তৈরি করা রয়েছে। ব্রিজের যে ডিজাইন আছে না, ব্রিজের যে উপরের অংশগুলো।